হিটলার হটানোর মন্ত্রটা মন্ত্রীকে বলেছিল পুলিশের নর পশু হয় না হিটলার হটানোর মন্ত্রটা মন্ত্রীকে বলেছিল পুলিশের নর হায় না গুলি করি একটারে একটাই যায় স্যার বাকি দিত দিত যায় যায় না বাকি না হিটলার মন্তটা মন্ত্রীকে বলেছিল পুলিশের নর পশু না তরুণারে তরুণীর জেগে ওঠা দেখেছিস সম্মুখে আগুয়ান ডানে বামে চায় না গুলি করি একটারে একটাই যায় স্যার বাকি তো যায় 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 না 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 সবটা টাকা বলে আসলো তাই বললাম আমি আবু সাইদ কিনে গাচ্ছি সেই গান যে গান আমাদের গাওয়া উচিত সামনের দিনগুলোতে আবু সাইদ মুগ্ধ হবে আমাদের আমাদের অনুপ্রেরণার উৎস এই দেশে আর জুলুম চলবে না ঠিক কিনা বলছি পানি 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 লাগবে লাগবে এই বলতে বলতে চলে গেল আল্লাহর কাছে সেই ছেলে নাম তার মুগ্ধ ঠিক কিনা অসংখ্য শহীদ হয়েছে সে সুরে সরে বলে যাচ্ছি এখনো আমার কানে বাজে মির মুগের মিঠা বলি আবু সাইদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি এখনো আমার কানে বাজে মির মুগ্ধের মিঠা বলি সাইদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি ওসামা সাগর ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলা বাবার নতুন বাংলাদে রাহত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঠেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু প্রাণ ছড়ে গেল আছে যাদের জন্য আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেয় সৈরাচারের গুলি জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি চক্ষারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে চক্ষার ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানিয়ে এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়াকুদোষের চোখে মুখে বিরবে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ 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 যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ